যে একটা ক্ষুধা লাগছে রে, ক্ষুধা এমনি পেটে আগুন জ্বলতাছে। কিন্তু একটা জিনিস বুঝি না, সবাই ক ক্ষুধা পেটের ভিতরে আগুন লাগে, আগুনটা যে লাগে এরপর নিবা কেডা? এটা সব জায়গার তো আগুন নিবাইতে ফায়ার সার্ভিসের দরকার পড়ে, পেটের ভিতরে আগুন লাগলে নিবাই কেডা? আরে কথা কম ক, টেকনিক্যাল কথা দিয়া ফেডের ক্ষুধা মিটতো না বুঝছিস নি? খাওন করতে ভাও যাইটা চিন্তা কর, সকাল থেকে একটা দানাও পড়ছে না মুখের মধ্যে। একটা কাজ করি চল, ওই যে সামনের কাকুর দোকানটা, দোকানও যাইয়া উঠি কিছু খাই যাইয়া। আরে দোকান কি অভাব লাগছে নি রে, এতটুকু আইতে আইতে অনেক দোকান ওই দেখছি, এটা কি আর নতুন কইরা কিচ্ছু হইল নি? টেহা সারা দোকানও ঢুকা লাভ হইব তোর? না কাকুরে দেখতে একটু জুলা জুলা টাইপ লাগতাছে, আমার মন হয় বাহিটাই লন যাইব, লইয়া খাওন যাইব বুঝছিস নি? আরে কথাটা বুঝস না তুই, বাহি দেখ, আরে চিনা পরিচিত হইলে বাহি দিব, পরিচিত লোক ছাড়া কি বাহি দিব নি? পরিচিত বানাইলাম। আরে না না, ওইতো না ওইতো না, অন্য চিন্তা করতেইব। আরে চল যাই একটা বুদ্ধি বাই করুম, ইনস্ট্যান্ট বুদ্ধি। খাওন আজকা খাই ইসারুম এই দোকান থেকে, একবার যাই দেখি না, কথার মাধ্যমে যদি একটু গলা লিতে পারি কাহারে, তে দেখ বা কাহা ফ্যাট বড়াইয়া খাওয়াই দিব। চল চল। আচ্ছা তুই যেহেতু কইতাছস একবার যাই দেখি। কাহা শরীরটা পালানি এমনে? হ্যাঁ হ্যাঁ ভালোই ভালোই, শরীর ভালোই। তে কিতা লাগবো তোমরা? কাহা একটা স্লাইস রুটি দেন, চল্লিশ টাকা দামের স্লাইস রুটি দেন একটা। এই ধরো রুটি ধরো, দৌ টাহা দো, চল্লিশ টাকা দো। না কাহা কইতাম আসলাম কিতা, এটা আমার ওই মার খাতা যে আছে বাহি খাতা, খাতাত লেখা রাখেন। মানে বুঝলাম না, কোন মার খাতা? তোমার মার খাতা বাহি খাতা কোনটা? তুমি কোন বাড়ি? তোমার মার নাম কি? না না কাহা, মার না বাবার খাতা, বাবার বাবার বাহি খাতার মধ্যে লেখা রাখেন, বাবা বিহালে কইসা আয়া টাহারা দিয়া যাইব আর কি। আরে এইটাই তো জিঙ্গাইতাছি, বাপের নাম কি? খাতা তো অনেক বাহি খাতা আছে, আমার তো নামটা জানতেইব। তাছাড়া তোমরা দুইজনরে তো এই গ্রামে কোনোদিন দেখছি না বাবা, তোমরা কই থেকে আইছো? দেহ তো কথা জানি না, স্লাইস রুটি খাইলে চল্লিশ টাকা ফালাও, রুটি লইয়া যাও, আর নাইলে রাইখা যাও। হইছি না, ইয়ানো একটা ভেজাল হইব, বাহি খাওয়ানো তো সোজা নি, অপরিচিত লোকরা এত সহজে বাহি দিত না। আরে রুটি তো আজকে খাইয়া যামু যেমনি হোক। ওই তো আমার বাপের নাম কাজল। কাজল দা, কাজলদার তো কোনো ফুলা নাই, কোনোদিন তো ছেলে টেলে দেখছি না বাড়ির মধ্যে, কোন কাজলের কথা কইতাছ? আরে আমরা ইয়ানো থাই না, ছোটবেলার থেকে আমরা দূরে হোস্টেলও থাই, ওখানে আইসি আর কি, পড়াশোনা শেষ অন আমরা গ্রামে ফিরে আইছি। ও আচ্ছা আচ্ছা, যাক যাক, ভালো ভালো। ব্যাপারটা কেমন কনফিউশন কনফিউশন লাগতাছে। একটা কাজ করি, দুজনরা আলাদাভাবে একটা ব্যাপারে জিঙাই, যদি উত্তর ঠিক তাহে তাইলে মনে করুম সত্যি, উত্তর আলাদা হইলে মনে করুম ঘোটালা আছে। আরে ও কাহা, কিতা চিন্তা করতাছ? দৌ না একটা স্লাইস রুটি দৌ, সকাল থেকে কিচ্ছু খাইছি না। আরে অত টাকা পয়সা চিন্তা করলে কেমন হইব, খাতাত লেখ করা হ আয়া দিয়া যাইব।
আরে দেমু দেমু, তাইনের বাড়ির লুকাইছে আর বাকি দিতাম না, এটা হয়নি। ফোনটা থাকলে দুইটা কথা জিগাইলাম হইলে যে আপনার ছেলের সম্বন্ধে তো আমার একবারও কিছু কইছেন না। আরে কইব কেমনে, ছোটবেলা আমরা বোর্ডিং এ থাকি, তারা যা যায় বেড়ায় আয়ে, আমরা আই আইলে এক রাত্র থাইকা জায়গা, এর লেগে আপনি দেখছেন না আর কি। হ হ, এটার লাগে এটার লাগই। যাকগে, তোমরা রে দুইটা প্রশ্ন জিগাইতাছি, যদি সঠিক উত্তর দিতারো, দুইজনে একই রকম উত্তর দিতারো, তইলে মনে হরুম যে তোমরাই কাজলদার ছেলে। তারপর আমার কোনো আপত্তি নাই, যত বাহি লাগে লইয়া যাও। মারছে রে, কিতা জানি প্রশ্ন জিঙা তো একটা বেজালও পড়তেইব। হ হ, জিঙান জিঙান। আচ্ছা তুমি কৌছে, এই যে মোড়া গলা তুমি কৌছে তোমার বাবারে দেখতে কিরকম? আরে দূর বেড়া, ফাইজলামি ফাইছেন, এটা কি ধরনের প্রশ্ন? আজ অব্দি আমি তো শুনছি না কেউ রে জিঙাইতে যে তোমার বাবা দেখতে কিরকম। আরে আমরা কি বাপের চিনতাম না নাকি তা? হ হ কাহা, এটা কথাটা আপনি খারাপ কইছেন, এটা একটা প্রশ্ন নি, অন্য প্রশ্ন জিঙান। আরে আমার বাপরে আমি চিনতাম না কি আপনি চিনবেন? হ্যাঁ, প্রশ্নটা একটু জটিল হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, একটু সোজা কইরা জিঙাই। আচ্ছা একটা কাজ করো বাবা, এই স্লাইস রুটিটা এখানে রাখো, রাইখা তোমরা দুইজনে ওই যে গাছটা আছে নি, এই গাছটার তলে যাও, আমি একজন একজন করে ডাক দেবো। দুইজনে যদি একই প্রশ্নের উত্তর দাও তাইলে মনে করুম যে সঠিক, তোমরা বাকি দেওয়ান যাইব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কোনো অসুবিধা নাই, এই চল। হ্যাঁ, এই মুডা গলা তুমি আইও। আরে কি মুড়া গলা মুড়া গলা, নাম আছে না আপনার? আমার নাম গোলু আর তার নাম বলু, বুঝছেন নি? ও আচ্ছা আচ্ছা, সুন্দর নাম সুন্দর নাম, দুই ভাইয়ের নাম একদম ম্যাচ কইরা রাখছে। কাজলদার এমনি বুদ্ধি আছে, আবার সিলেকশন ভালো। যাকগে বাবা, তোমারা আস্তে আস্তে একটা প্রশ্ন করি, সুন্দর করে উত্তর দেয়া লাও, বুঝছো নি? আচ্ছা বাবা, কোসে তোমার মামার বাড়ি কোন জায়গা? আমার মামার বাড়ি তুইছে উত্তর বেলতলি, উত্তর বেলতলির বাজারও যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডের ঠিক উল্টা দিকে আমার মামার বাড়ি। আচ্ছা ঠিক আছে, একদম ঠিক, যাও তুমি সাইডে যাও। যাক, হে তো মামার বাড়ির সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নাই, যেটা কইছে আশা করি হেই ভাইও সেম কইব, কারণ দুনু ভাইয়ে তো মামার বাড়ি দুই রকম কইতে পারতো না। দেখা যাক তাহলে এবার। এই যে চিকন গলা, আরে সরি, কি নাম জানি কইছিলা তোমরা বাবা? বল্টু। আরে বল্টু না, বলু বলু। হ বাবা বলু, আয়ো এখানে আয়ো। তোমার ভাই যে উত্তর দিছে তোমার উত্তর যদি মিলে বা সারছে, তোমরা ফার্স্ট ক্লাসে ফার্স্ট হয়ে যাইবা। আরে কি ফার্স্ট ক্লাসে ফার্স্ট হইব, কি পরীক্ষা নিয়ে ন? যা জিগাইবেন জিগান, ক্ষুধা লাগছে সকাল থেকে না খাইন না। আরে আমার বাপ জানি কেমন কেমন দোকান বাহির খাতা করে, বাহিনী তো এনি মানুষ এত অপমান। আরে আপনারা দোকানদার চললে থাকেন বাহির উপরে, বুঝছেন নি? ক্যাশ টেক এসব বাহিনা দিলে দোকান চলতো না ন। না সে ঠিক আছে, সে জানি বাহি টাহি দিয়ন লাগে, আমরা দেই। লম্বা খাতা আছে ওই কাজলদার, নিতাছে মাস কাবারে টেহা দিয়া দিতেছে, নিতাছে মাস কাবারে টেহা দিয়া দিতেছে। হ হ জিগান জিগান। আচ্ছা একটা সহজ সরল প্রশ্ন, কোসে বাবা তোমার মামার বাড়ি কোন জায়গা? মারছে রে, এত জানি কি উত্তর দিছে, উনিশ বিশ হলে তো আবার ঝামেলা আছে। বাদ দে, কয়ে দি যা খুশি একটা, বাইরে পরে ঘুরাই দিব। আমার মামার বাড়ি হইছে স্কুল সমুনি, বুঝছেন নি? স্কুল সমুনির লগে একটা মাঠ আছে নি, মাঠের লগে দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে গিয়ে একটা বেল গাছ, বেল গাছের পর একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পর একটা সুপারি গাছ, সুপারি গাছের ঠিক তল ওই মামার বাড়ি।
তে বাবা গোলু শুনছো নি? তোমার উত্তরের লগে তো তোমার ভাইয়ের উত্তর মিলে না, মানে এখানে কিতা ভুল আছে, ভেজাল আছে, এখানে দুই নাম্বারই আছে কিছু একটা। তুমি কইছো বাবা তোমার মামার বাড়ি বেলতরি, আর তোমার ভাই কইছে তোমার মামার বাড়ি স্কুল ফাড়া, দুইটার উত্তর দুই রকম হইল না। আরে ধর বেকপ, আমরা চাইর মামা চাইর মামা চাইর মামার বাড়ি চাইর জায়গা, তারা প্রথমে এক লগে থাকতো, এরপরে একদিন ওই কিতালে জানি ঝগড়াঝাটি হয়েছে, এরপরে চারজন চার দিকে, এমনি মাঝে মধ্যে আবার তারা এক লগে হয় মিলে, এমনি কোনো অসুবিধা নাই। এরপর আবার কয়দিন পরে আলাদা আলাদা জায়গার থাকে আর কি। দেন দেন রুটি দেন রুটি দেন। আরে কথাটা তো সত্যি, সবই ঠিক আছে, কিন্তু বাবা আমি বিশ্বাস করতাম পারতাছি না, কাজলদার ছেলে আছে আর আমি জানি না, এটা কেমন কেমন লাগতাছে। আরে এটা কেডা আইতাছে? কাজলদা দিহি। আরে এ কাজলদা, এ আয়েন আয়েন দোকানে আয়েন, এই আপনার ছেলে আইছে দি এখানে। আরে কি এর ছেলে, কার ছেলে? আরে আপনার কি মাথা খারাপ হয়েছে নি? আমি চিনি না তারা। আচ্ছা আমি আই, আমার কাজ আছে, পরে কথা কমু আপনার লগে। দেখো রে বাবা, সন্দেহ যেটা করছি এটাই বাইরিছে। জানতাম তোমরা এনে মিশাবাদি করতাছো, একটা ঘুরপাক খাওয়াইতাছো ব্যাপারটা। না না হইতো না, যাও যাও তোমরা অন্যদিকে যাও, এখানে ঝামেলা কইরো না। ঠিক আছে কাহা, ঠিক আছে, সরি সরি, আমরা বেশি ক্ষুধা হয়ে লাইছিল বুঝছেন নি, এর লেগে এনে একটা মিশা নাটক করছিলাম। আমরা বাড়ি বহুত দূরে, যাইতাছি আর একখানো, টেয়া পয়সা নাই বুঝছেন নি, রাস্তাতে একটা চক্করে ফইরা টেয়া পয়সা খরচ হয়েছে গা, অন একদম ফট খাইলা আইটা যাইতুই বহনে, তাই খুব ক্ষুধা লাগছে, ভাবছিলাম আপনার দোকান আয়া কিছু খাই, আরো দোকান পার হয়ে আইছি, আর আপনার দেখে একটু সরল সোজা মন হয়েছে আর কি। যাকগে আমরা ওই ভুল হইছে, এসব কাম করন ঠিক না, আপনি আপনার দোকানদারি করেন, আমরা যাই। এ চল রে। হ হ চল চল, খারাপ পেন না কাহা। এই শূন্য যাও তোমরা, তোমরা তোমরা ভুল বুঝতে পারছো ওইটাই বেশি। যাকগে নাও রুটি খাইয়া যাও, পরে যে সময় দিক আইবা বাহিটা আড়া তোমরা দিয়া যাইও, বুঝছো নি? আচ্ছা আচ্ছা কাহা, ধন্যবাদ ধন্যবাদ আপনারে ভাসাইছেন। তে কাহা রুটির লগে চার পাঁচটা কলা দেন না, ফাঁকনা কলা খাতাত লেখা রেখে দেন।